মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভবঘুরেদের রান্না করা খাবার বিতরণ করলেন মেয়ে আহমুদা বেগম। মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির শিক্ষিকা শহরের রেনেসা টাউনশিপ এলাকার বাসিন্দা আহমুদা বেগমের মা আখতার রুন্নিসা বেগমের বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার দুপুরে মায়ের স্মৃতির উদ্দেশ্যে বর্ধমান স্টেশনে থাকা ভবঘুরে অসহায় কর্মহীন সব ধর্ম সমন্বয় সমস্ত আড়াইশো জন মানুষদের হাতে তুলে দিতে দেখা গেল দুপুরের অন্ন। খাবারে ছিল ভাত, কপি আলু, মটরশুঁটি, সোয়াবিনের তরকারি, ডিমের ঝোল, পাঁপড়, চাটনি, এমনকি মিষ্টি পর্যন্ত। শিক্ষিকা মাহমুদা বেগম মায়ের মৃত্যুবার্ষিকী ছাড়াও প্রতি শনিবার ও রবিবার পিছিয়ে পড়া শিশুদের বিনামূল্যে শিক্ষাদান করতে দেখা যায়। শিক্ষিকা আহমুদা বেগম জানান, বর্ধমান স্টেশন চত্বরে বেশিরভাগ পিছিয়ে পড়া শিশু ও দুস্থ মানুষজন কোনো রকমের দিন যাপন করেন। তাদের অসহায়তার দিকে ফিরে তাকান না কেউ। তাদের পাশে দাঁড়াবার উদ্যোগ নিলাম আহমুদা বেগম। আরও তিনি বলেন, পৃথিবীর প্রতিটি মানুষের উচিত যার সামর্থ্য আছে তারা এই সমাজে সামাজিক চেতনামূলক কিছু কাজ করে যাওয়া। তাই আমিও চেষ্টা করে এদের জন্য কিছু করার। পূর্ব বর্ধমান থেকে Sheikh Pintu report, M M J digital news.
আজ আমার মায়ের বারো বছর পূর্ণ হলো মৃত্যুবার্ষিকী। মৃত্যু মৃত্যুর দিন আজকে বারো বছর পূর্ণ। আজ অ্যাকচুয়ালি কালকে ছিল ওটা, কিন্তু যেহেতু দেখলাম আজকে শুক্রবার, আমাদের পাশে একটা মসজিদ আছে, সেখান থেকে অনেক গরিব মানুষ হয়তো আসতে পারে, সেই হিসাবে আমি আজকের দিনটাকে বেছে নিলাম।
কতজন মানুষকে খাওয়ানো হয়?
মোটামুটি আড়াইশো থেকে তিনশো জন খাওয়া হয়েছে।
কি কি খাওয়ালেন আজকে?
ভাত, ডিমের তরকারি আর একটা মিক্সড ভেজ ছিল, সয়াবিন, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম দিয়ে, পাঁপড়, মিষ্টি আর চাটনি নাকি পাঁপড়।
কয়েক বছর ধরে দেখছি আপনাকে যে মায়ের মৃত্যুবার্ষিকীতে এভাবে মানুষের মুখে হাসি ফুটিয়ে দিচ্ছেন খাবার দিয়ে।
হ্যাঁ, আসলে কি জানো তো, আমার মা না খুব মানুষকে খাওয়াতে ভালোবাসত। আর আমার মা একদিকে হয়তো তখন এতটা প্রচারের আলোয় ছিল না তো, একদিকে আমার মা মানব সমাজসেবিকাই ছিলেন, সেই হিসাবে তার ইচ্ছাকে মর্যাদা দিতে আমি একা নয়, আমার আরও দুই দিদি আছেন এনার সাথে, তারাও আমাকে হেল্প করে বছরের পর বছর প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে। শুধু আজকের দিনে নয়, এই এনজিওতে যতগুলোই কাজে আমি যেটুকুই হেল্প করতে পারি তাতে আমার ওই দুই দিদির কিছু কন্ট্রিবিউশন থাকে। হ্যাঁ, সেই হিসাবে আমি আজকে আমার মায়ের ইচ্ছাকে সম্মান দিতে আমরা তিনজনে মিলে এই আয়োজনটা করলাম।
ছোট্ট ছোট্ট শিশুরা খেয়ে দেখলাম তৃপ্তি পেল তারা।
আমার খুবই ভালো লাগে, আমার নিজের বাচ্চা বাইরে থাকে, আমার একদম নিঃসঙ্গ একাকিত্ব জীবন, এদেরকে পেয়ে আমার খুব আনন্দ হয়, এদের কাছে থাকতে পারলে আমার খুবই ভালো লাগে।
পাশাপাশি এর বাইরেও তো দেখি আপনাদেরকে তাদের কাছে শিক্ষাদান করার জন্য।
হ্যাঁ, ওই ওই বললাম একাকিত্ব কাটাতে বা নিঃসঙ্গ একদম ছেলেমেয়েরা বাইরে চলে গেছে তো সারাদিন একা থাকি, এদের মাঝে আসলে খুব ভালো লাগে, যে মানে এদের হাসি খুশি কথাবার্তা শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এরা যে পড়াশোনা করে তাদের জন্য যদি আমি ওয়ান পার্সেন্টও কিছু করতে পারি নিজেকে ধন্য ভাবি।
আপনার নাম, বাড়ি?
আহমুদা বেগম, Renaissance township.